বন্ধুরা, এই পৃথিবীতে ঈশ্বরের একটা আপন দেশ আছে, আর আমি এই মুহূর্তে রয়েছি ঈশ্বরের আপন দেশে। No no, never never never. What's your name?
Iveta.
Okay, thank you so much. I'm Magsman. বন্ধুরা, এই পম্পা নদীর দুই পারের যে ছোট ছোট বাড়িগুলো আছে এত সুন্দর, সবগুলো বাড়িই হচ্ছে একতলা এবং ছোট ছোট। এখানকার মানুষের বাড়ি কিন্তু অনেক ছোট। আমাদের এখানে যেরকম মানুষ দুতলা তিনতলা অনেক বড় মাল্টি স্টোরিড বিল্ডিং বানায়, আমি পুরো South India তে যেটা আমি দেখলাম, যেটা আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে এখানকার বাড়িগুলো হচ্ছে একতলা দোতলা। আপনারা যদি দেখেন, এই যে এখানে মানুষের ছোট্ট একটা বাড়ি আছে, হয়তো এক বাড়িতে হচ্ছে দুই তিনটা হচ্ছে রুম থাকে, আর তাদের নারকেল গাছ আছে, আর পাশে হচ্ছে এই যে নদীর পাড়ে যে ঘাট, আর এই নদীটার নাম হচ্ছে পম্পা। পম্পা নদীর উৎপত্তি হচ্ছে এইখানে মুনার নামে একটা জায়গা আছে, সেই মুনার থেকে, সেটা একটা মাউন্টেন এরিয়া, হিলি এরিয়া, সেই হিলি এরিয়া থেকে এই পম্পা নদীটা। এই যে একটা পানকারি, এটা একটা পানকারি, মানে সো প্লিজেন্ট আসলে, এত শান্ত একটা জায়গা, শান্তির একটা জায়গা এই কেরালা। বন্ধুরা, আমাদের যে ফেরি রাইড, এক ঘন্টার মতো ছিলাম আমরা এই ফেরিটাতে। এই ফেরিটাতে করে যে পম্পা নদী, এই পম্পা নদী পার হয়ে আমরা হচ্ছি যে এখন কেরালার একটা গ্রামের দিকে চলে আসছি। তো এ হচ্ছে আমার সাথে আমার মেটরা, যারা হচ্ছে যে আজকে আমার সাথে ট্যুরে মানে এই গ্রামের দিকে যাবে। এখানে একটা কেনু, ছোট্ট আকৃতির একটা নৌকা দিয়ে আমার সাথে একসাথে যাবে। তো আমরা যাচ্ছি ধীরে ধীরে গ্রামের দিকে। ভেরি প্লিজেন্ট, অস্থির সুন্দর একটা জায়গায় চলে আসছি। নান্নি। ওকে বন্ধুরা, এই পৃথিবীতে ঈশ্বরের একটা আপন দেশ আছে, আর আমি এই মুহূর্তে রয়েছি ঈশ্বরের আপন দেশে, আর ঈশ্বরের আপন দেশ হচ্ছে কেরালাতে। অপূর্ব অপূর্ব দারুণ এক দেশ, দারুণ এক জায়গা এই কেরালা। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে রয়েছে কেরালার যে ব্যাকওয়াটার বলতে যে জায়গাটা বোঝায় সেটা হচ্ছে কেরালার ব্যাকওয়াটার। আর এই ব্যাকওয়াটার বা এই জলজ এই অঞ্চলটার আশেপাশে বিভিন্ন ছোট ছোট গ্রাম, এই গ্রামগুলি অনেক সুন্দর, just like a piece of heaven. ছোট ছোট বাড়ি, তারা এখানে শান্তিতে বসবাস করে।
Good job, man. এত ফুল গাছ, এই রাস্তাটুকু যে এই রাস্তাটুকু যে আমি হেঁটে আসলাম, রাস্তার দুই পাশে শুধু ফুল গাছ, মানে স্বর্গীয় উদ্যান যেমন, এই জায়গাটা যেন সত্যি স্বর্গীয় উদ্যান। ঈশ্বরের আপন দেশ যে কেরালাকে বলা হয়, সেটা আসলে যথার্থ। আমি আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ ফুল এখানে। দেখেন কি পরিমাণ ফুল গাছ, পুরো নদীটার পার ভরা ফুল। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, অপূর্ব, অপূর্ব, দারুণ বন্ধুরা। এই যে দেখেন ফুল গাছ, ফুল গাছ, আপনি যতটুকু যাবেন শুধু ফুল গাছ। আর এই যে এই নদীটা। তো বন্ধুরা আমি চলে আসছি এখানে, হচ্ছে যে আমি এখানে এখন ব্রেকফাস্ট করব। এখানে লোকালি আমাদের ব্রেকফাস্টের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আমরা এখানে ব্রেকফাস্ট করব। সাথে আমার এই বন্ধুরা আছে সাথে।
Sweden or in Belgium, which could help me, and I prefer Belgium than Sweden.
Okay. Okay.
Say hi, hi.
No.
What's your name?
Iveta.
Okay, thank you so much. I'm Magsman. Magsman.
Maxima.
Right.
Nice to meet you, Maxima.
From China.
Thank you so much. Thank you. See you. Yeah.
Cardamom.
এখানে আমরা হচ্ছে কেরালার লোকাল খাবার খাচ্ছি। এগুলো নারকেল দিয়ে বানানো। হুম।
No.
<laughs> ওকে, নান্নি।
ഈ Hospital no. ഈ hospital ഈ area no.
No, Alep Alleppey town.
The Alleppey town.
হ্যাঁ
ഈ bus, car no, road no.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Speed boat.
Speed boat.
Alleppey close.
Oh my God. <laughs> Okay, দুইজন মিলে গল্প করতেছি এখানে কেরালার ব্যাকওয়াটারে, এখানে একটা গ্রামে, যদিও ভাষাগত মিল একটু কম, তো তারপরও গল্প জমে উঠছে, ভালোই লাগতেছে। নান্নি।
നന്ദി.
<laughs> ওকে, সকালে নাস্তা করে এখন আমরা যাচ্ছি কেনুতে। কেনুতে করে আমরা হচ্ছে ভিতরে গ্রামের দিকে যাব। আর আমার সাথে এই যে ইংল্যান্ড থেকে গ্যারি আছে, ওর সাথে আমার খুব ভালোই কথাবার্তা হচ্ছে। I am talking in my local language, okay?
Yeah. <laughs>
My our local language is Bangla. All of my audience speak in Bangla.
Yeah, okay. Okay, yeah, yeah.
<laughs> Okay, you can say, just say hi and you know.
Hello.
<laughs> Okay. তো ওদের সাথে আমি গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। আসলে এখানে আমি একমাত্র এখানে হচ্ছি বাংলাদেশি বা এই কন্টিনেন্টাল, আর বাকি সবাই হচ্ছে এখানে ইউরোপ থেকে আসছে, কেউ ইংল্যান্ড থেকে, কেউ চেক রিপাবলিক থেকে, জার্মানি থেকে। তো ওদের সাথে গল্প করতে করতে হেঁটে যাচ্ছি, ভালোই লাগতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে এত সুন্দর, এত মানে সিরিন একটা জায়গা, শান্ত, মানে প্রশান্তিদায়ক একটা জায়গা এখানে। এই নৌকাগুলো, ছোট এই নৌকাগুলোতে করে আমরা যাব, এগুলাকে কেনু বলা হয়। সি, আমাদের নৌকাটা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে আলিপ্পির একটা ছোট্ট খাল ধরে, আর খালের দুপাশে হচ্ছে ছোট ছোট ঘরবাড়ি, একদম ছোট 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 ঘরবাড়ি। এত শান্ত, এত নিরিবিলি এখানে, ভীষণ সুন্দর। মানে এখানে এটা কিন্তু ইঞ্জিনের নৌকা না, মানে প্যাডেল, মানে বইটা বেয়ে বেয়ে হচ্ছে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এই জন্য খুবই ভালো লাগতেছে। কোনো সাউন্ড পলিউশন নাই, কোনো নয়েজ নাই, মানে খুব ভালোভাবে এনজয় করা যাচ্ছে। Never never never. বন্ধুরা, পম্পা পম্পা নদীতে ভাসতে ভাসতে এখানে কেরালার স্থানীয় মিউজিক শুনতেছি। আপনারা হয়তো আমার সাথে সাথে শুনতেছেন। সফট একটা মিষ্টি একটা সঙ্গীত ভেসে আসতেছে এখানে একটা মন্দির থেকে, আর আমি এখানে পম্পা নদীতে ভেসে ভেসে বেড়াচ্ছি। আর আমার সাথে আমার এই বন্ধুরাও আছে। কান পেতে একটু শুনুন।
Yeah, it's not <laughs> empty here.
I don't know, it's probably empty.
You check.
Have you checked? No money? No.
Hello Nandi.
I'm engaging with some locals. এরকম ছোট ছোট দোকান আছে, এগুলাতে খাবার বিক্রি হয়। আপনি চাইলে নৌকা থামিয়ে এগুলাতে বসে খাবার খেতে পারবেন। আর এখানে আরেকটা সুন্দর একটা নৌকা আমাদেরকে আমাদের পাশে আমাদের চলে যাচ্ছে আমাদের পাশ দিয়ে। আর এই যে এই নৌকাটা দেখেন খুব সুন্দর, এই যে এই নৌকাটা খুব সুন্দর। আর এই মাইয়াটা এই মাইয়াটা হচ্ছে যে ওরিড, খুব কষ্ট পাচ্ছে সে। সে নদীতে প্লাস্টিকের বোতল কেন, সে পুরো ট্রিপই এনজয় করতে পারতেছে না, এজন্য পুরো ট্রিপে ওর মন খারাপ। বলতেছে এখানে মানুষ প্লাস্টিকের বোতল কেন ফেলে, এত সুন্দর নেচার। ও এটা নিয়ে খুব ওরিড, বারবার বলতেছে। তো আমি বললাম যে এই কুচুরি ফানা এগুলো দিয়ে কিন্তু ফার্নিচার বানানো যায়। ও বললো যে ইন্ডিয়ানরা হচ্ছে কুচুরি ফানা দিয়ে ফার্নিচার বানাইতে পারে, রিসাইকেল করতে পারে, কিন্তু প্লাস্টিক রিসাইকেল করতে পারো না তোমরা, এটা কোনো কথা হইলেও। তো বন্ধুরা, কেরালা নিয়ে অনেকের আগ্রহ আছে। আসলে কেরালা যেহেতু আমাদের থেকে অনেক দূরে এবং আমরা অনেক ধরনের আমাদের দেশের মানুষজন অনেক কেরালার মুভি অনেক দেখে, তো অনেকের আগ্রহ আছে আসলে কেরালা বিষয়টা কেমন। তো আমি আপনাদেরকে সহজ করে বুঝায় বলতে চাই যে কেরালা আসলে দেখতে কেমন বা এই জায়গাটা আসলে অ্যাকচুয়ালি কেমন বিষয়টা। তো কেরালা হচ্ছে ভারতের একটা বিশাল একটা প্রদেশ। এটার এই পাশে হচ্ছে আপনার তামিলনাড়ু, ওইদিকে কর্ণাটকা, আর এদিকে হচ্ছে হায়দ্রাবাদ। এটা বিশাল একটা প্রদেশ যেটার পশ্চিম দিকে হচ্ছে আরব সাগর। এই প্রদেশটা পুরাটা হচ্ছে গ্রিন, একদমই সবুজ, ডেন্সলি সবুজ। আর আর মাঝখান দিয়ে হচ্ছে এটার বুক ছিঁড়ে ছিঁড়ে এরকম নদী আছে। আর এই নদীটা কিন্তু ফ্রেশ ওয়াটারের, মানে লবণাক্ত পানি না এগুলো। আর প্রচুর নারকেল এবং কলা গাছ, আর পুরো জায়গাটাই হচ্ছে সবুজ। আপনি যদি উপর থেকে দেখেন অথবা ট্রেন থেকে দেখেন অথবা যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। আর আমি যে জায়গাটায় এখন বর্তমানে আছি এটার নাম হচ্ছে আলেপ্পি। এই আলেপ্পিতে হচ্ছে এখানে ব্যাকওয়াটারটা আছে, অর্থাৎ তাদের যে মেইনল্যান্ড বা মানে সাগরের, আরব সাগরের পাড় থেকে একটু পিছনের দিকে হচ্ছে এই নদীগুলি। আর এই নদীটার নাম হচ্ছে পম্পা নদী। তো এটা হচ্ছে কেরালা। আর এখানকার মানুষগুলি কেমন? এখানকার মানুষগুলি হচ্ছে খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। এখানকার হচ্ছে ট্যুরিজম বেসড হচ্ছে এই জায়গাগুলা। এখানকার ঘরবাড়ি হচ্ছে খুব ছোট ছোট, একতলা এবং দোতলা। দোতলার উপরে কোনো ঘরবাড়ি নাই এবং ছোট ছোট। ওরা অনেক বড় বড় ঘর বানায় না, বাড়ি বানায় না, অনেক ছোট ছোট ঘর বাড়ি বানায় নিজেদের থাকার জন্য। আর মানুষগুলো খুবই ভালো, বাট ওদের স্কিন টোন একটু ডার্কার, মানে ইন্ডিয়ার অন্য অন্য অংশের থেকেও বেশি ডার্কার, ঠিক আছে। বাট মানুষগুলো খুবই ভালো। ভাষা এখানকার যে ভাষা সেটা বোঝা যায় না, বাট এখানে মানুষজন ইংলিশ বলতে পারে এবং আপনি বললে বুঝবে এবং রেসপন্স করবে। তো এটা হচ্ছে কেরালা। আমি যতটুকু কেরালাকে দেখলাম, আমার চোখে যতটুকু দেখলাম সেটা হচ্ছে কেরালা। আর এখানে প্রচুর ট্যুরিস্ট আসে ঘোরার জন্য, বিদেশ থেকে প্রচুর মানুষ আসে এই অঞ্চলগুলো ঘুরে দেখার জন্য। আর কেরালাকে বলা হয় ঈশ্বরের আপন দেশ। ঈশ্বরের আপন দেশ বলার কারণ হচ্ছে কেরালা এত সুন্দর, এত প্লিজেন্ট একটা জায়গা, এই জন্য এটাকে এই নামে ডাকা হয়।